এবারের মাটন হচ্ছে, তার জন্য পেঁয়াজ ভাজছি। এই হলো মৌরি, জিরে, আদা, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, রসুন, পাঁচ ছটা কোয়া বড় বড় তো বাটা আছে, শিলে বেটেছি। এই দেখুন না, এই আমার আলু আর পেঁপেটা ভাজা আছে, আর মাটন। হলো আজকে আমাদের মাটন হবে রবিবারের খাদ্য। হচ্ছে দেখুন দারচিনি আর ছোটো এলাচ বেটে রেখেছি, আর এই যে ঘি। আজকে একদম সিম্পল করছি মাটনটা, এই যে দিয়ে দিয়েছি, বেশি রসা কষা করবো না। আজকে আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি পাঁঠার মাংস। আজকে সানডে ভ্লগে, অনেক দিন পরই সানডে ভ্লগটা করছি, তো ওই সানডে ভ্লগে আমি নিয়ে চলে এসেছি আজকে পাঁঠার মাংস। তো দেখুন, আজকে বেশি রসা কষা করিনি। তো এই হলো আজকে পেঁপে দিয়ে করেছি, পেঁপেটা একটুখানি নরম হয়ে গেছে বেশ। আজকের মাংস আমার রেডি পুরো। ভাত বাড়া অবধি আপনারা সঙ্গে থাকুন, পুরো সবটাই দেখাচ্ছি। দেখুন আমার ভাত বাড়া হয়ে গেছে। আজকে হয়েছে আমাদের লাল শাকের চচ্চড়ি, পাঁঠার মাংস দেখালাম, আমের চাটনি, আর এই হলো স্যালাড। খুব প্রয়োজনীয় একটি খাদ্য হলো স্যালাড। তো সবাই একসাথেই বসে পড়বো খেতে, তাই জন্য আপনাদের সঙ্গে খাবারটা শেয়ার করে নিলুম। চলুন, আজকের সানডে ভ্লগে আমাদের এই মেনু। সবার খাবার বাড়া হয়ে গেছে, এই একটা পাত আমি আর বাটিতে নিয়ে নিই, এই আমি নিয়েছি। আর সবাই এখন খেতে বসবো। তো আমি একটু মাংস খেয়ে দেখি। মাংসটা সেদ্ধ হয়েছে ভালো। তো আপনারাও এরকম রোববারের দিন মাটন করে বেশ পরিপাটি করে নিয়ে বসবেন। আজকে বেশি কিছু করতে পারিনি, এটাই করেছি, তাই এটাই শেয়ার করলাম। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন। Tata, bye.